আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে একশো সাতাশি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যার অনলাইনে আবেদন পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় উনিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। বিভিন্ন ক্যাটাগরির দশটি ক্যাটাগরি মোট একশো সাতাশিতে পদ। দশ নম্বর ইলেকট্রিশিয়ান দুটি, কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা আ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছরের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ এবং ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত। নয় নম্বর স্টোর কিপার একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এম এস অফিসে কাজ করার দক্ষতা। আট নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ছিয়াত্তরটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রা মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ। ঘ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং বা ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর সহকারী হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার উনচল্লিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা। ছয় নম্বর মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ঘ নম্বর ষাট লিখি পরীক্ষা ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলা সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ। ঘ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে তিরিশ শব্দ বা বাংলায় সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ। ঘ নম্বর computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর উচ্চ সহকারী উচ্চমান সহকারী নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ। চার নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর কম্পিউটার দক্ষতা ব্যবহারের দক্ষতা, স্বরলিপি পরীক্ষা সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আশি বাংলা শব্দ এবং বাংলায় সর্বনিম্ন মিনি প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ। ঘ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার তিন নম্বর কম্পিউটার অপারেটর সাতাশটি, কোনো শিক্ষিত হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা শব্দ পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট কাজে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর হিসাব রক্ষক পঁচিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা অনুশীলনভুক্ত কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী সমানের সিজিপিএ জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। খ নম্বর কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। এক নম্বর স্টোর অফিসার একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা অনুশীলনভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। শর্ত থাকতে হবে থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা বা শ্রেণী অথবা সমানের সিজিপিএ জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লাই আবেদন করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত দেখবেন, দেখে যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন এবং ভিডিওটা দেখে আবেদন করবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।